নমস্কার বন্ধুরা, Menaka Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বাসি ভাত বাড়িতে থাকলে সেটাকে কীভাবে খাওয়া যায় তার ব্যবস্থা করার জন্যে। তো আমি বাসি ভাত ভাজা করব, তো কীভাবে রেসিপিটা বানাচ্ছি আপনার সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, বানিয়ে আমি দেখাচ্ছি। তো আমি এখানে কেটে নিচ্ছি গাজর, লাল ক্যাপসিকাম, আলু, বিনস আর পেঁয়াজ, আর এইভাবে কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ভাতগুলোকে ভাজার জন্যে এই উপকরণগুলো আমি কেটে নিয়েছি। এবার দেখুন ভাত আমি দেখাচ্ছি, পুরো ঝরঝরে ভাত, একদম আগের দিনের ভাত ছিল বাসি ভাত, সেইগুলোকে এইভাবে আমি ঢেলে রেখেছি। পুরো ঝরঝরে ভাত আছে, এটা খেতে খুবই ভালো লাগে ভাত ভাজা। একবার বাড়িতে বানিয়ে দেখবেন আপনারা, সকালবেলা টিফিনে হয়ে যাবে। তো এখানে দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম, এভাবে ফাটিয়ে নেবো ডিমগুলোকে। কড়া বসিয়ে দিচ্ছি, সামান্য একবার তেল দেবো ডিমগুলো ভাজার জন্য। কড়া গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ঝুরু ঝুরু করে নেব ডিমটাকে। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেল গরম হয়ে গেছে, তো এবার পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব পেঁয়াজটাকে। এবার বিনস আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নেব। গাজরগুলো দিয়ে দিলাম এবার, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি গাজরটাকে। কুচিয়ে রাখা আলুটাকেও দিয়ে দিলাম একসঙ্গে। এবার ভাজা ভাজা করব। এবার ভাজা ভাজা করে নিচ্ছি। এবার সামান্য নুন দিয়ে দিলাম যাতে সবজিটা একটু ভাজা ভাজা হয়। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভাত ভাজাটা খেতে খুবই ভালো লাগে, সকাল সকালবেলা টিফিনে এটা হয়ে যাবে। তো এটা ক্যাপসিকাম দিলাম, লাল ক্যাপসিকাম দিয়ে দিলাম।
দেখতে ভালো লাগে। তো এবার আমি ভেজে রাখা পেঁয়াজ ইয়েগুলো ডিমটাকে দিয়ে দিচ্ছি, ভাতগুলোকে দিয়ে দিলাম, সব ভাতগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে নাড়াচাড়া করবে। দেখুন কম আছে, ভালো করে ভাজতে হবে এটাকে। এবার আমি স্বাদ মতন পুরো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে ভালো করে ভাজবো ভাতটাকে, যত ভালো করে ভাজবেন তত ভালো হবে খেতে। তো এখানে দেখুন রেসিপিটা আমার হয়ে গেছে বন্ধুরা। তো কেমন লাগলো একটা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আর দয়া করে বন্ধুরা একটা মনে করে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দেবেন, আর পারলে অনেক অনেক শেয়ার করবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, দেখাতে পারি। তো এখনকার মতন আবার এলাম। নমস্কার বন্ধুরা।